আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী এখন আর শুধু দেশের নিরাপত্তায় সীমাবদ্ধ নয়, আন্তর্জাতিক প্রতিরক্ষা সহযোগিতার নতুন অধ্যায়ে প্রবেশ করেছে তারা। ৮ মে ২০২৫ প্রথমবারের মতো বাংলাদেশ ও সৌদি আরব বসেছে একটি যৌথ প্রতিরক্ষা সহযোগিতা কমিটিতে। এই বৈঠকে কি আলোচনা হলো, কিভাবে এটি বদলে দেবে আমাদের সামরিক ভবিষ্যৎ, চলুন বিশ্লেষণ করা যাক পুরো আলোচনা। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশ ও সৌদি আরবের সম্পর্ক ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। বিশ্বের বৃহত্তম মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে একটি সৌদি আরব এবং মধ্যম আয়ের উদীয়মান রাষ্ট্র বাংলাদেশ। দুই দেশের মধ্যে অর্থনৈতিক, ধর্মীয় ও শ্রমবাজারে বহুদিনের সম্পর্ক থাকলেও এবার সেই সম্পর্ক প্রবেশ করল সামরিক স্তরে। কী আলোচনা হয়েছে এই বৈঠকে? ৮ মে অনুষ্ঠিত এই বৈঠকের নাম ছিল Joint Defence Cooperation Committee (JDCC)। এটি ছিল প্রথমবারের মতো এই ধরনের আয়োজন। এতে অংশ নেন দুই দেশের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা, প্রতিরক্ষা উপদেষ্টা ও কূটনীতিকরা। আলোচ্য বিষয়গুলোর মধ্যে ছিল সামরিক প্রশিক্ষণ বিনিময়, বাংলাদেশি সেনাদের সৌদি আরবে আধুনিক প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেনিং নেওয়ার সুযোগ, প্রযুক্তি স্থানান্তর, সৌদি আরবের AUV sensor এবং কমিউনিকেশন টেকনোলজি কিছু অংশ বাংলাদেশে স্থানান্তরের পরিকল্পনা, অস্ত্র ও সামরিক সরঞ্জাম উন্নয়ন, সৌদি আরব থেকে বিশেষ ধরনের অস্ত্র ও গোলাবারুদ সরবরাহের সম্ভাবনা, আঞ্চলিক নিরাপত্তা সহায়তা, মধ্যপ্রাচ্যে কোনো বড় সংঘাতে জাতিসংঘ ম্যান্ডেট থাকলে বাংলাদেশ সেনারা যুক্ত হতে পারে, এই সম্ভাবনা নিয়ে আলোচনা। বাংলাদেশের জন্য কি সুফল বয়ে আনবে? এই সহযোগিতা বাংলাদেশের জন্য একাধিক সুফল বয়ে আনবে। আধুনিক প্রশিক্ষণ, সৌদি আরবের অভিজ্ঞ সেনা ট্রেনারদের অধীনে বাংলাদেশি সেনারা আরও দক্ষ হয়ে উঠবে। প্রযুক্তি লাভ, ড্রোন, রাডার, স্যাটেলাইট কমিউনিকেশন প্রযুক্তিতে বাংলাদেশ সামরিক সক্ষমতা আরও বাড়বে। কূটনৈতিক প্রভাব, মধ্যপ্রাচ্যে বাংলাদেশের কূটনৈতিক ও সামরিক ভাবমূর্তি বাড়বে। এই চুক্তিতে সৌদি আরব কি সুবিধা পাচ্ছে? সৌদি আরবও এই চুক্তিতে বেশ কিছু কৌশলগত সুবিধা পাচ্ছে। দক্ষিণ এশিয়ায় প্রতিরক্ষা প্রভাব বিস্তার, বিশ্ব মুসলিম সামরিক অংশীদার গঠন, জাতিসংঘ শান্তিরক্ষা বাংলাদেশ সেনাদের দক্ষতার ব্যবহার। এই চুক্তি শুধু সৌদি আরব নয়, বিশ্ব রাজনীতিতে বাংলাদেশের ভূমিকাকে আরও শক্তিশালী করে তুলেছে। ভবিষ্যতের সম্ভাবনা, যৌথ মহড়া, সৌদি আরবে সামরিক ঘাঁটি সফর, অস্ত্র উৎপাদনে যৌথ অংশীদারিত্ব। বাংলাদেশ প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করছে সামরিক কৌশল, কূটনীতি আর আঞ্চলিক ভারসাম্যের খেলায়। সৌদি আরবের সঙ্গে এই প্রতিরক্ষা চুক্তি আমাদেরকে একটি নতুন সামরিক যুগে প্রবেশ করালো। আপনার মতে এই প্রতিরক্ষা সহযোগিতা বাংলাদেশের জন্য কি ধরনের প্রভাব ফেলবে? কমেন্ট করে জানাতে ভুলবেন না।